খুবই মজাদার আর খুবই জনপ্রিয় একটা রেসিপি নিয়ে আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে। আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের করে দেখাবো সরিষা পাবদা। সরিষা বাটা দিয়ে পাবদা মাছ খেতে কিন্তু খুবই মজার হয়। খুব সহজভাবে খুব অল্প উপকরণে কিন্তু রান্নাটা করে ফেলা যায়, কিন্তু স্বাদ হয় অতুলনীয়। যারা সরিষা বাটা দিয়ে পাবদা মাছ খেয়েছেন তাদের তো বলাই লাগবে না, আর যারা খাননি তারা এভাবে একবার সরিষা দিয়ে পাবদা মাছ রান্না করে দেখবেন, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। সরিষা পাবদার পরিপূর্ণ স্বাদ পেতে আমি রেসিপিটা কিভাবে করেছি আপনাদের দেখিয়ে দিব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সরিষা পাবদা করার জন্য পাবদা মাছ তো লাগবেই। এর জন্য আমি এখানে সাতটা পাবদা মাছ নিয়েছি। দেখুন, মাছগুলো আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমরা সরিষা পেস্ট করে নিব। এর জন্য এখানে আমি দু টেবিল চামচ হলুদ সরিষা নিয়েছি আর এক টেবিল চামচ কালো সরিষা নিয়েছি। নিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। একটু লবণ দিয়ে আমি এই সরিষাগুলো ব্লেন্ড করে নিব। কড়াইটা চুলায় দিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি মাছ ভাজি করার জন্য। মাছ আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। এখন একে একে আমি মাছগুলো ভাজি করে নেব। মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা ভাজি করে নিতে হবে। খুব বেশি মাছ ভাজি করলে কিন্তু মাছের আসল স্বাদটা থাকে না। আমি একে একে এভাবে সবগুলো মাছ ভাজি করে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু মাছ খুব বেশি লাল লাল করে ভাজি করিনি। অনেকে বলেন সরিষা পাবদা রান্না করার পর তেতো হয়ে যায়, খাওয়া যায় না। আপনারা যদি শুধু কালো সরিষা দিয়ে রান্না করেন তাহলে কিন্তু একটু তেতো ভাব হবে। এজন্য হলুদ সরিষা আর কালো সরিষা মিশিয়ে আপনারা পেস্ট করে নেবেন। আর যখনই আপনারা সরিষাটা বাটবেন কিংবা ব্লেন্ড করবেন, কয়েকটা কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নেবেন, তাহলে কিন্তু সরিষা আর দিতে হবে না। মাছ ভাজি করা শেষ। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজের সঙ্গে একটু আদা আর রসুনও ব্লেন্ড করে নিয়েছি। আজ আমি শুধু পেঁয়াজ বাটা দিয়েই রান্না করব। এখানে কোনো কুচি করা পেঁয়াজ আমি ব্যবহার করব না। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা এই পর্যায়ে কিন্তু চলে গেছে। এখন আমি শুকনা মশলা দিব। এর জন্য আমি এখানে প্রথমে একটু পানি দিয়ে দিব, তারপর আমি শুকনা মশলাগুলো দিব। এক চা চামচ শুকনা মরিচের গুঁড়ি, হাফ চা চামচ হলুদ গুঁড়ি, এক চা চামচ জিরা গুঁড়ি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। মশলাটাকে কিন্তু সুন্দর করে কষাতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা মজার হবে। আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। প্রথম পর্যায়ে কিন্তু এখানে সরিষা বাটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু সরিষার যে আসল ঘ্রাণ আর ঝাঁঝ এটা থাকবে না। কিছুক্ষণ কষানোর পর আমরা এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস আর সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। খুব বেশি সময় ধরে কিন্তু সরিষা দেওয়ার পর কষা নেওয়া যাবে না, তাহলে কিন্তু সরিষার ঝাঁঝটা থাকবে না। দেখুন আমাদের কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব মাছ। মাছগুলো উপর থেকে সুন্দর করে সাজিয়ে দিব। একে একে আমি সবগুলো মাছ এভাবে দিয়ে দিব। পাবদা মাছ কিন্তু খুব নরম মাছ, একটু সাবধানে রান্না করা লাগবে। মাছ দেওয়া শেষ, আবারও মশলাটাকে সুন্দর করে মাছের সঙ্গে মিশিয়ে নিব। এই পর্যায়ে একটু পানি দিয়ে মাছগুলো কষিয়ে নিব। একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে হালকা আঁচে মাছগুলো সুন্দর করে কষিয়ে নিব। দেখুন মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য একটু পানি এখানে দিয়ে দিব। ঝোলের জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। এখন আমি একটি লেবু নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই লেবুর শুধু সবুজ অংশটা এই সরিষা পাবদার ভিতর দিয়ে দিব। এটা একটা গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে নিব। উপর থেকে শুধু সবুজ অংশটা দিব, এতে কিন্তু কোনোভাবেই তিতো হবে না, কিন্তু সুন্দর একটা স্বাদ ও ঘ্রাণ আসবে আপনার সরিষা পাবদায়। চেষ্টা করবেন উপর থেকে একটু লেবুর খোসা এরকম করে দিয়ে দেওয়ার। দেখুন আমি কিভাবে দিয়ে দিয়েছি, এতে কিন্তু সরিষা পাবদার স্বাদ অনেকটাই বেড়ে যায়।
আবারও কিছুক্ষণ আমি জাল করে নিব। লেবুর খোসা দিয়ে কখনো রান্না করেছেন কিনা আমি জানি না, কিন্তু এভাবে একবার রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন আমি নামিয়ে নিব। দেখুন, আমি সরিষা পাবদা নামিয়ে নিয়েছি। আমি আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে বলুন তো। সরিষা পাবদা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।